তো আজকে হচ্ছে ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের বিষাদ যোগের একান্নতম শ্লোক। আর একান্নতম শ্লোকে ভগবান হয়তো অর্জুন মনে করতে পারে যে ভগবান এটা তার ব্যক্তিগত অপশন কথা বলছেন। আমরা যেমন কলিযুগের মানুষ অনেক সময় মনে করি যে এটা ভগবান তার ব্যক্তিগত অপশনের কথা বলছেন, অর্জুনকে ক্ষেত্রে সেটা হতে পারে। তাই কৃষ্ণ বলছেন যে আমার কথা না, এগুলো মনে ঋষিদের কথা। তিনি যুক্তি দেখাচ্ছেন। হয়তো তুমি মনে করতে পারো যে কৃষ্ণ এটা তোমার ব্যক্তিগত অপশন না, এই জন্য ভগবান কি করছেন, মুনি ঋষিদের উদাহরণ দিয়েছেন। চলুন একান্ন নম্বর শ্লোক আমরা শ্রবণ করি। শ্রবণ করার পর আমরা বাকিটা আলোচনা করব। কর্মজ বুদ্ধিযুক্তম হি ফলম ত্যক্তা মনীষণম জন্ম বন্ধন বিনিমুক্তম পদগচ্ছন্ত মায়াম। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে জড়জগতের সমস্ত কর্মজাত ফল থেকে মুক্ত হন। এভাবে তার জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মুক্ত হয়ে সমস্ত দুঃখ দুর্দশা অতীত মুক্ত অবস্থায় লাভ করেন। হুম দেখেন ভগবান অর্জুনকে কত ফিলোসফি দিয়ে বোঝাচ্ছেন। কেননা যদি আমাদের ফিলোসফি দিয়ে না বোঝানো হয় তাহলে সে ব্যক্তি কি করে বুঝতে পারে, কি করে বুঝতে পারে ভগবত ভক্তিটা কি, ভগবত ভক্তিটা কি কত সুন্দর জিনিস। কারণ এটা বোঝানো কি, এটা বোঝানোর একমাত্র পন্থা হচ্ছে কি ভগবান। এটা বোঝানোর একমাত্র পন্থা কি ভগবান। কেননা যেহেতু ভগবান হচ্ছেন সর্বস্ব অধীশ্বর, ভগবান হচ্ছেন সমস্ত কিছুর নিয়ন্ত্রণ কর্তা, ভগবান তিনি সবকিছু পারেন। এখানে যে ভগবান যুক্তি দেখিয়েছেন, মনীষীগণ ভক্তিযোগে যুক্ত হয়ে সমস্ত জড়জাগতিক কর্মজাত বাসনা পরিত্যাগ করে তারা ভগবান সেবা যুক্ত। ভগবান কেন এই কথাটা অর্জুনকে বলছেন না, এই জন্য বলছেন যে আমরা হয়তো কনফিউজ হতে পারি।
যে কৃষ্ণটা নিজের ব্যক্তিগত অপশন বলছেন। এই জন্য আমাদের সাধু সন্তদের কথায় ভগবান তুলে ধরেছেন, মুনি ঋষিদের কথা তুলে ধরেছেন। কেন মুনি ঋষিদের কথা ভক্তরা বা শাস্ত্র প্রমাণ থাকতে হয়। আর মুনি ঋষিরা সাধারণ মুনি ঋষি না, তারা তপস্যা করে জানতে পেরে এটা করেছেন। এই প্রেক্ষিতে আমরা একটা উদাহরণ বলি, মধু ও মূর্খ মৌমাছির কাহিনী। তো একটি মৌমাছি স্বেচ্ছায় বোতলের মধ্যে মধু দেখিতে পাইয়া ওই মধু আস্বাদন করার জন্য সে বোতলের আশেপাশে ঘুরঘুর করতেছে। যখন আশেপাশে ঘুরঘুর করে তখন কি হয়, মধু পান করতে পারে? কখনো পারে না। সে মধুর যে কি মিষ্টিতা সেটা কখনো সে আস্বাদন করতে পারে না। কেন? সাধারণ বস্তু, মধুর চারিপাশে বোতলের পাশে ঘুরঘুর করলে কি মধু কিরকম স্বাদ সেটা কি প্রাপ্ত হওয়া যায়? যায় না। মধু খেতে গেলে কি করতে হবে তাকে? তাকে বোতলের মুখাটা খুলতে হবে, খুলে তাকে মধু আস্বাদন করতে হবে, তাহলে না বুঝতে পারবে মধুটা কি জিনিস। ঠিক সেরকমই আমরা কিছু কিছু মূর্খ জ্ঞানী আছি, তারা বলে যে ভগবত ভক্তিতে কোনো আনন্দ নেই। তারা কি বলে? ভগবত ভক্তিতে নিরানন্দ। আনন্দ কোথায়? আনন্দ হচ্ছে নির্বিশেষ শূন্যবাদীতে আছে। কেন? কারণ যেহেতু সেখানে ভগবানের অস্তিত্বকে স্বীকার করা হয় না, ভগবানের কোনো রূপ নেই, ভগবান হচ্ছে নিরাকার। যেমন আমরা দেখতে পারি কিছু কিছু ধর্ম, পার্শ্ববর্তী ধর্ম, তারা নিরাকার আরাধনা করে, কোনো তার আকারকে স্বীকার করতে চায় না। কিন্তু সেই মূর্খরা জানে না যে ভগবানের আকার থাকবে না কেন। মানুষকে সৃষ্টি কে করেছেন? সেই ব্যক্তি করেছেন। যদি সেই ব্যক্তি করে থাকেন তাহলে তার অবশ্যই আকার আছে। আকার না থাকলে তার কি করে সৃষ্টি করতে পারে? বা এই পৃথিবীটা এমন কি করে সৃষ্টি হয়? কিন্তু তারা সেটাকে বিশ্বাস করতে চায় না। যতই যুক্তি দেখারও হোক না কেন তারা সেটাকে মানতে চাবে না। কেন? যেহেতু তারা মধুর আস বোতলের পাশে চারিপাশে ঘুরঘুর করতেছে, বাট মধুকে তারা আস্বাদন করতে পারতেছে না। তাই তাদের মনোবৃত্তিটা কি? তাদের মনোবৃত্তিটা হচ্ছে কিভাবে ভালো খাবো, কিভাবে ভালো করে নির্বিশেষ ধর্ম করব, আর কিভাবে ভালো করে মানুষকে লুট, ধন সম্পদ লুট করে ইন্দ্রিয় তৃপ্তি করব। তাদের এটাই শিক্ষা।
তাদেরকে শেখানো হয় এটা, এর ভালো কিছু শেখানো হয় না। যদি সে ভালো কিছু শিখতে পারতো তাহলে সে ভালো কিছু প্রাপ্ত হতো, কিন্তু যেহেতু শেখায় না সেহেতু তাই সে শিখবে কি করে? যেমন আমি একটা ভিডিওতে দেখলাম, সেখানে বলছেন ছোট বাচ্চাকে প্রশ্ন করা হয়েছে, তুমি কি শিখছো তোমার ধর্ম প্রতিষ্ঠানে? সেই ছোট বালকটি তার ধর্ম প্রতিষ্ঠানে কি শিখেছেন সেটা থেকে সে বিস্তারিত বর্ণনা করতেছে। তার মানে কি? তার মানে কি, যে তাকে শিক্ষাচ্ছে তার ভুল শিক্ষাটা সে প্রদান করতেছে, বিদ্বেষ ভাবাপন্ন তাকে শেখানো হচ্ছে, তাকে উগ্রবাদী পন্থা শেখানো হচ্ছে। শিশু হচ্ছে কমল প্রাণী, তাকে যেভাবে শেখাবেন সে সেভাবে শিখবে। কিন্তু আমি তাকে যদি উগ্রপন্থা শেখাই সে উগ্র হবেই। বাঘের বাচ্চা তো কি হয়, কখনো হরিণ হতে পারে না, কারণ হরিণের বাচ্চা হরিণে হয়। কিন্তু বাঘের বাচ্চা যদি মানুষের সঙ্গ করে তাহলে সে মানুষেরও বশ হয়। কেন বশ হয়? যতই সে হিংস্র প্রাণী হোক না কেন সে বশ হবেই, কারণ ছোটবেলা থেকে সে যাকে দর্শন করে তাকে সে তার কি বলে পিতা মাতা সবকিছু সে গ্রহণ করে নেয়। কিন্তু আমরা দেখতে পারি আমরা কিছু কিছু ধর্ম আছে যেটা উগ্রপন্থা শিক্ষা দিচ্ছে, আর কিভাবে অপর ধর্মকে নিন্দা করতে হয় সেটাও শিক্ষা দিচ্ছে। আর এই ধর্ম মনোবৃত্তি, অপধর্ম মনোবৃত্তি উগ্রপন্থা শেখানোর কারণে সে বাচ্চা কি হচ্ছেন, নেক্সট ওই ধর্ম মানুষকে সে শ্রদ্ধা করতে পারে না। তাদের চিন্তা চেতনায় থাকে উগ্র মনোভাব। তাহলে সেই সন্তান এই সমাজে কি করতে পারে, কি ভালো করতে পারে? সে ভালো কিছু করতে পারে? কখনো পারে না। বরং সে সমাজকে আরো ধ্বংসের দিকে নিয়ে যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সময়ে। তারা কি ধর্ম করে, ধর্মকে তারা এত ভাবে জঘন্যভাবে ব্যবহার করে যে ধর্মে ধর্মে আজকে পৃথিবীতে যুদ্ধ লেগে আছে, যে যুদ্ধটা কঠিন থেকে কঠিন হচ্ছে, যেটা আমরা কল্পনাও করতে পারি না। এত ভয়ানক হতে পারে পৃথিবী। কলিযুগের মাত্র পাঁচ হাজার পাঁচশো বছর গেছে, এখনো কলিযুগের আয়ুষ চার লক্ষ বত্রিশ হাজার বছর আয়ু আছে, এখনো বত্রিশ হাজার বছর যায় নেই, চার লক্ষ বছর তো পরে দিলাম। এই বত্রিশ হাজার বছর গেতে গেতে কলিযুগে কি মানুষ পৃথিবীতে থাকবে? মনে তো হয় না যে পৃথিবীতে মানুষ বসবাস করতে পারবে।
পৃথিবীর এখন এই উগ্রপন্থা মনোভাব, এই এই যে দৃশ্য, ভূমিদেবীও তো আমাদের প্রতি বিরূপ মনোভাব হয়ে গেছে। ভগবান তো পরের কথা, যার উপরে আমরা দাঁড়িয়ে বাস করি, যার উপরে আমরা দাঁড়িয়ে এত অত্যাচার করি, ভূমি, সেও তো আমাদের প্রতি বিরূপ মনোভাব হয়েছে। কেন? কারণ আমাদের যেরকম কার্যকলাপ, ধর্মের যে পৃথিবী যে ধর্মের কার্যকলাপ, বড় বাবা, এটা ধর্ম তো না, আসরিক মনোবৃত্তি। ধর্ম কি করতো? ধর্ম তো হচ্ছে মানুষকে নম্রতা শেখায়, ধর্ম তো মানুষকে সম্মান করা শেখায়। কিন্তু সে সম্মান করতে পারে? পারে না। তার মনোবৃত্তি যদি উগ্র থাকে তাহলে সে সম্মান করবে কি করে? একে অপরকে সম্মান করা তার কোনো মনোবৃত্তি নেই। এটা ধর্ম না তো, এটা ধর্মের নামে অধর্ম শিক্ষা হচ্ছে। আর সেটা কি করছেন, কলিযুগের সে পৃথিবীতে মানুষ হিসেবে আর থাকবে না, তখন সে হিংস্র প্রাণী বাঘের থেকেও সে খারাপ হবে, যেটা আমরা দেখতে পারি বর্তমান কলিযুগে। নিজের পত্নী, নিজের পতির সবকিছু বিচ্ছিন্ন করে, কি অবস্থা পৃথিবীর। আরো কঠিন ভয়ানক আসছে সামনে। মাত্র পাঁচ হাজার পাঁচশো বছর যুগ গেছে কলিযুগের, মানে কোন আয়ু গেছে। এখনো চিন্তা করেন, এখনো পঁচিশ হাজার বছর আছে, চার লক্ষ তো বাদ দিলাম। এতে যেতে যেতে কলির পৃথিবীর তো মানুষই থাকবে না বাস করতে, পৃথিবীতে বসবাস করার অযোগ্য হয়ে যাবে পৃথিবী। এ হচ্ছে আমাদের ধর্ম শিক্ষার নমুনা। এখন যারা রক্ষক তারাই ভক্ষক হয়েছে পৃথিবীতে। যারা ধর্মের নামে শিক্ষা দিচ্ছে তারাই কি করতেছেন, ভোগের বাসনা লিপ্ত হয়ে বেশি আকৃষ্ট হচ্ছে। কারণ নির্বিশেষবাদীর হতাশাগ্রস্ত, ভগবান সে কথা বলছেন গীতায়, যারা মায়াবাদী আরাধনা করে তারা হতাশাগ্রস্ত, এরা শুধু কেবল দুঃখই ভোগ করে। তাই তো দেখতে পাচ্ছি কলিযুগে।